এই যে ওয়াকফ চলে গেল, মসজিদ কালকে ভাঙতে আসবে, কালকে নামাজ তাদের খেয়াল খুশি মতো পড়তে হবে যদি সুযোগ দেয়। আগামী দিন কেউ কোনো উৎসব করবে, এর জন্য মসজিদ আর তেরপল দেওয়া হবে না, বলে দেওয়া হবে 24 ঘন্টার জন্য মসজিদ বন্ধ থাকবে। কেন? সব তাদের। হয়তো আমার কথা আপনাদের হাসি লাগছে, হয়তো বলবে যে কি বলছে, এসেছে দুটো ঘটনা বলে চলে যাবে। আমিও মনে করি দুটো ঘটনা বলে চলে যায়, বেকার এসব ঝামেলায় জড়িয়ে লাভ নাই, এরা বোঝার নয়, বেকার ফালতু বকছি আমি। কিন্তু আবার মনে হয় আমার তো একটা ডিউটি আছে, আমি যদি আবার আমার ডিউটি পালন না করি, কিয়ামতের দিনে তো আমারও ছাড় নাই যে তুই বললি না কেন। কে মানবে না মানবে ওটা তার বিষয়, আমার বিষয়, তুই বললি না কেন? কি ধরবে না ধরবে না? তাই আবার বলতে হয়।